এই ভিডিওতে থাকছে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যেমন কারা চাকরি পাবেন, 24,577 জন প্রার্থীর ভবিষ্যৎ কী হতে চলেছে, 73,978 জন প্রার্থীরই বা ভবিষ্যৎ কী হতে চলেছে, এডমিট কার্ড হারিয়ে গেলে কী করবেন, কবে এডমিট কার্ড পাবেন, বাড়িতে আসা চিঠি নিয়ে কিছু মিথ্যে খবর ছড়াচ্ছে সেটা সম্পর্কে, এবং কোর্টের অর্ডার কী ছিল, মাদ্রাসা সার্ভিস কমিশন কী করতে চলেছে, এই সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। এই সমস্ত বিষয়গুলো বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আসল কথায় আসি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথম আসি এডমিট কার্ডের সম্পর্কে। যারা যারা 2010 সালের এডমিট হারিয়ে ফেলেছেন তারা চিন্তায় পড়েছেন, তবে এ ব্যাপারে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা বাড়িতে আসা যে চিঠিটি রয়েছে সেটি ভালোভাবে রাখতে পারেন এবং রেজিস্ট্রেশন, তাতে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনি যে আপডেশন প্রক্রিয়াটি করেছেন তার একটি কপি কাছে রেখে দিন, সঙ্গে সেই চিঠিটি। যেহেতু 25/8/2024 প্রোফাইল আপডেশন প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে আর 1/9/2024 পরীক্ষা হবে, তাই আশা করা যায় 26/8/2024 থেকে 31/8/2024-এর মধ্যে মাদ্রাসা কমিশন এডমিট কার্ড প্রকাশ করবে, তাই চিন্তার কোনো কারণ নেই। এবার আমি কিছু মিথ্যা খবর নিয়ে বলবো। খবরটি হলো, এমন কিছু জনের কাছে নাকি চিঠি এসেছে যারা প্রিলিমিনারি এক্সাম পাসই করেননি। এই বিষয়টি সত্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ তাদের চিঠিতে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তাই বাইরে থেকে নাম আসা সম্ভব নয়। তাছাড়া বহুবার কোর্টের রায়ের পর এই কাজ সম্পন্ন হয়েছে, এই ধরনের ঘটনা ঘটা সম্ভব বলেও মনে হয় না। এবার আমি কারা চাকরি পাবেন 24,577 এবং 73,978 জন প্রার্থীর ভাগ্যে কী ঘটতে চলেছে সেটা নিয়ে আলোচনা করছি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, 24,577 প্রার্থী মেন এক্সাম দেওয়ার পরও যখন রেজাল্ট বের হয় না, তখন তারাই প্রায় 12 বছর আগে কোর্টে কেস আপিল করে। সেই কেস এর ডেট বেড়ে বেড়ে রায় হয় 9/9/2024-এর মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার। এতে কিন্তু 73,978 প্রার্থীর কথা বলা হয়নি, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন চাইছে সমস্ত প্রার্থীকে সুযোগ দিতে, তাই তারা 1/9/2024 পরীক্ষার আয়োজন করে। এবার বিষয়টা হচ্ছে, পরীক্ষা হয়ে যাওয়ার পর যদি ওই 24,577 জন প্রার্থীর আশানুরূপ ফল না হয়, তাহলে তারা হয়তো পুনরায় কোর্টের দ্বারস্থ হবেন। এই ভিডিওতে আমি কাউকে কষ্ট দিতে চাই না বা কারো সাপোর্ট বা কারো বিরোধিতা করছি না, শুধুমাত্র ভবিষ্যৎ কী হতে পারে এই নিয়ে আমার চিন্তাধারা প্রকাশ করলাম। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।